ভারত আজ পর্যন্ত অলিম্পিকে সোনা পায়নি, দাবি মুখ্যমন্ত্রীর, ভিডিও শেয়ার শুভেন্দুর। খবরে আসছি বিস্তারিত। বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মদিবস উপলক্ষে আয়োজিত সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অলিম্পিক নিয়ে বিতর্কিত মন্তব্য করার অভিযোগ আনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি এক্স হ্যান্ডেলে এক ভিডিও শেয়ার করে মুখ্যমন্ত্রীকে ব্যঙ্গ করেছেন। এই ভিডিওটিতে মঞ্চের সামনে বসা তরুণ খেলোয়াড়দের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীকে বলতে শোনা যাচ্ছে, আমি চাই আগামী দিনে এরাই অলিম্পিক জয় করবে। আজ পর্যন্ত অলিম্পিকে সোনা পায়নি ভারত, তোমরা পাবে। এবি নিউজ বাংলা খবরের চ্যানেল এই ভিডিওর সততা যাচাই করেনি। বিরোধী দলনেতার শেয়ার করা ভিডিও নিয়ে সোশ্যাল মিডিয়ায় তর্ক বিতর্ক শুরু হয়েছে। মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের সমালোচনা করে বিরোধী দলনেতা লিখেছেন, লজ্জাজনক ঘটনা, একজন মুখ্যমন্ত্রী কি অসম্মানজনক মন্তব্য করলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, ভারত কোনোদিনই অলিম্পিকে সোনা জেতেনি। হয় তিনি অভিনব বিন্দ্রা, নীরজ চোপড়ার নাম শোনেনি, না হলে ভারতীয় হকি দলের গৌরবজনক সাফল্যের কথা জানেন না। তবে আমার মনে হচ্ছে তিনি উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কথা বলেছেন, কারণ ভারতের কৃতিত্ব খর্ব করাই সব সময় তার লক্ষ্যে থাকে। এই পোস্টে অভিনব বিন্দ্রা, নীরজ চোপড়া, হকি ইন্ডিয়া, কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী মনসুখ মালব্য, ইন্ডিয়া স্পোর্টস, ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রক অনুরাগ ঠাকুর, কিরেন রিজিজুকে ট্যাগ করেছেন শুভেন্দু। অলিম্পিকে এখনও পর্যন্ত মোট একচল্লিশটি পদক পেয়েছে ভারত, এর মধ্যে সোনার সংখ্যা দশটি। ব্যক্তিগত বিভাগে সোনা জিতেছেন অভিনব ও নীরজ চোপড়া। পুরুষদের হকি দল আটবার সোনা জিতেছে। দু হাজার চব্বিশ সালে প্যারিস অলিম্পিকে অবশ্য সোনা জিততে পারেনি ভারতের কোনো অ্যাথলিট। রূপো পেয়েছেন নীরজ, ফাইনালে উঠে বাতিল হয়ে যান ভিনেশ ফোগট।
আমি গর্বিত আমার আর্চারি একাডেমির বোনেরা, উঠে দাঁড়ান তো ভাই বোনেরা। এই দেখুন ঝাড়গ্রামে সাঁওতালি একাডেমি, আমরা আর্চারি একাডেমি করেছি। আমি একদিন বলতে পারি গর্ব করে, দেশের যে কোনো ন্যাশনাল টুর্নামেন্টে এদেরই কিন্তু ডাক পড়ে। আগামী দিন এরা অলিম্পিক জয় করবে, এটা মাথায় রাখবেন। আগে কোনো একাডেমিতে এইভাবে ট্রেন্ড করা হয়নি। Now they are very very trained. Even football একাডেমিও আছে, ফুটবল একাডেমিও করা হয়েছে, সমস্ত একাডেমিগুলো করছে। আমি ইউথ স্পোর্টস মিনিস্টার অরূপ আছে, তাকে thanks জানাবো। আমি ট্রাইবেল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টকে thanks জানাবো। আমি বিশেষ করে আরও যেসব ডিপার্টমেন্ট আছে, খাড়া এটা তুই বলে দে, বল বল এক সেকেন্ড।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমতি নিয়ে বলছি যে আমাদের একাডেমির যে স্বপ্নের একাডেমি মাননীয় মুখ্যমন্ত্রী তৈরি করেছেন, তাতে আমাদের একজন কৃতি ছাত্র, তার নাম জুয়েল সরকার, এই মুহূর্তে ইন্ডিয়া টিমে আছেন এবং ট্রায়ালে তিনি ফার্স্ট হয়েছেন, জুয়েল সরকার। আর এবার যে স্কুল গেমস হয়েছে তাতে তেত্রিশ জনের যে বাংলা টিম, তার মধ্যে তেইশ জন আমাদের এই ঝাড়গ্রাম একাডেমি থেকে নির্বাচিত হয়েছে।
সুতরাং কেন আমি বলছিলাম বুঝতে পারছেন? স্যালুট টু দেম। এদের যেন কোনো প্রবলেম না হয় কোনো ইনফ্রাস্ট্রাকচারের। আমি চাই আগামী দিন এরাই অলিম্পিক জয় করবে। ভারত আজ পর্যন্ত অলিম্পিকে সোনা পায়নি, তোমরা পাবে, এ বিশ্বাস আমার আছে।